আমার শরীর খারাপ, হুটু ছেড়ে আইটা হুটু ছেড়ে তাই তাই উঠেছি।
ওষুধ খেয়েছো? Hi everyone, welcome back to my Mitali mithai Life vlog. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। মাসির বাড়িতে এসেছি, এই নিয়ে দুদিন কি তিন দিন হয়ে গেল। মিঠাইয়ের শরীরটা এত খারাপ, গ্যাস হয়ে গেছে মনে হয়। সকালে ঘুম থেকে উঠেই কান্নাকাটি করে উঠেছে, আবার বমি করলো। আমি ভাবলাম হয়তো বদহজম হয়ে গেছে বা কোনো কারণে হয়তো শরীরটা খারাপ লাগছে, বমি হয়ে গেছে। তারপর থেকে 3-4 বার বমি হয়ে গেল। ওকে নিয়ে ডাক্তারের কাছে যাচ্ছি, আমি মাসি মিঠাইকে নিয়ে কাছাকাছি একটা ডাক্তারের কাছে, মেসো নিয়ে যাবে সাথে করে। তাই রেডি হয়ে নিয়েছি। আজকে ব্লগটা এখান থেকে শুরু করলাম। মিঠাইয়ের শরীরটা খারাপ, সত্যি বলছি একটু ভালো লাগছে না, মন মেজাজ একদমই খারাপ, মনে হচ্ছে গ্যাস হয়ে গেছে, যার জন্য এই সমস্যাটা হচ্ছে। কালকে রাতে খাওয়ানোর জন্য কতক্ষণ ধরে চেষ্টা করছিলাম, কিছুতেই এক গালও ভাত নেয়নি। শরীরটা হয়তো খারাপ লাগছিলো, তার জন্য বেশি জোর করলে আরও বেশি শরীর খারাপ হয়ে যাবে বলে অনেকটা সময় ধরে চেষ্টা করার পর ওকে জোর করে খাওয়াইও নি। দেখে মনে হচ্ছে মিঠাই সুস্থই রয়েছে, ওর শরীর একদমই খারাপ হয়নি, ও হেভি স্ট্রং। মুখটা দেখা একদম ছোট্ট হয়ে গেছে। হেয়ার কাটিং করাবো করাবো করে আর করানো হলো না। খেলনা নিয়ে খেলা করছে, আর বিছানাটা একদম ওলট পালট করে দিয়েছে। কার্টুন চালিয়ে দিয়েছিলাম যাতে ওর একটু ভালো লাগে। ওকে বাইরের খাবার একদমই খাওয়াই না, তবু শরীরটা খারাপ। তোমাদের একটা জিনিস দেখাবো, দাঁড়াও। মাসির বাড়িতে এই যে এই ফটোটা দিদির বিয়ের সময় তুলেছিলাম। মাসি, মেসো, মিঠাই তিনজনে একসাথেই রয়েছে। ফটোটা কত সুন্দর লাগছে না? সেটাকে বাঁধিয়েছে, লাভলেশন করে নিয়েছে, কত সুন্দর, তাই না মিঠাই?
আমার মিঠাই তাই
তাই মিঠাই শরীরটা খুব খারাপ না মা?
আমার শরীর খারাপ,
খুব শরীরটা। ওষুধ খেয়েছো?
হুটু ছেড়ে আইটা হুটু ছেড়ে তাই তাই উঠেছি।
ওষুধ খেয়েছো? এবার স্নান করবে তো? কি হয়েছে? বাড়িতে ফিরলাম, ওকে নিয়ে গেছিলাম ডাক্তারের কাছে। সকালবেলা থেকে এত টেনশনে আছি না বলে বোঝাতে পারবো না। ওর শরীরটা খারাপ থাকলে একটুও ভালো লাগে না। ওর জন্য কুলপো শাক আর তোমার মাছ, কই মাছ দিয়ে তরকারি করে দেবো। শরীর অতিরিক্ত পরিমাণ গরম হয়ে গেছে বলে এরকম সমস্যাটা হচ্ছে। এই ওষুধটা দিয়েছে, ওকে সাথে সাথে খাইয়ে দিয়েছিলাম ডাক্তার দেখিয়েই, কিন্তু বমিটা হয়নি। না, ও ওষুধ খাবে, ও জানে ওষুধ খেলে ভালো হয়ে যাবে, তাই বারবার বলছে মা আমাকে ওষুধ খাওয়াও, আমি শরীর সুস্থ হয়ে যাবো। বলছে আমি ওষুধ খাবো। ওকে একটু দোলাই দিয়েছি। শরীরটা একদমই দুর্বল হয়ে গেছে, বমি করলে বড়দের কতটা কষ্ট হয়, ও তো ছোটো, অনেক কবার বমি করেছে, পিত্তি বমি করে ফেলেছে সবুজ সবুজ।
উঠে যাচ্ছে মা।
স্নান করে নিলাম, দোলা দিয়েছিলাম, এই যে ঘুমিয়ে পড়েছে মিঠাই। খাওয়ানো হয়নি, চান করানো হয়নি, কিচ্ছু হয়নি, ঘুমিয়ে পড়লো মেয়েটা। ও একটু ঘুমাচ্ছে বলে জোর করে তুলবো না, থাক ও একটু ঘুমিয়ে নিক, শরীরটা ওর ভালো লাগবে। তারপর ওষুধ খাইয়ে দিয়েছিলাম না, হয়তো শরীরটা একটু ভালো লাগছে, তার জন্য ঘুমিয়ে পড়েছে। ঘুমাক। না খেয়ে রয়েছি আর তাতেই স্নানও করে নিলাম। মাসি হাতে হাতে একটু রান্নার কাজে হেল্প করে দিচ্ছি। সকাল থেকে মিঠাইকে নিয়েই একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম সবাই মিলে। আজ রাখি পূর্ণিমা, কতটা আনন্দ করা দরকার সকাল থেকে তোড়জোড় নিয়ে, কিন্তু মিঠাইকে নিয়ে একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম, ওর শরীরটা খারাপ ছিল বলে। এদিকে মেসো মাছ মাংস সব রকমই নিয়ে এসেছে। মাসি রান্নার জোগাড় করছিল, আমি বললাম আমি রান্নাটা বসাই, তোর হাতে হাতে একটু হেল্প হয়ে যাবে, আর তুই ওদিকে জোগাড়টা কর। মিঠাইয়ের তরকারিটা আমি আগে বসিয়ে দিয়েছিলাম, ওর জন্য তো আলাদা করে ঝাল ছাড়া মশলা ছাড়া তরকারি করতে হয়, তার জন্য। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছিলো বলে ঘরে রয়েছে। মিঠাইয়ের শরীরটা এখন একটু ঠিক আছে, মিঠাইয়ের শরীরটা এখন একটু ঠিক আছে, সবার সাথে খেলাধুলা করছে, একটু খাইয়ে দিয়েছি ঘুম থেকে ওঠার পর স্নান টান করিয়ে,
কোথায় লেগেছে? ফুদি বাউ ফুদি
ঘুমটা হওয়ার পর শরীরটা একটু ভালো হয়ে গেছে।
ফুদিয়েছি তো, ফুদিয়েছি তো তোমার।
আর যে মিঠাই, তোমার শরীর খারাপ লাগছে না তো? না কিছু অ্যাক্টিং করছে মিঠাই। পড়ে গেছি। মিঠাই, মিঠাই তোমার শরীর ঠিক আছে?
মিঠাই জিজ্ঞেস করছে কি?
তোমার ও এখন খেলায় ব্যস্ত,
যা দিদি পড়ে গেছে, দিদিকে তুলে
খেলার মধ্যে রয়েছে। তিনজন মিলে একসাথে খেলাধুলা করছে।
দিদি উঠেছে।
কি হয়েছে? আজকে রাখি পূর্ণিমা, একটু মন ভালো নেই জানো তো। কয়েকদিন ভোর যা হচ্ছে সবার মধ্যে দিয়ে, 4-5 দিন হয়ে গেল মাসির বাড়িতেই রয়েছি। আজ রাখি পূর্ণিমা, সকালে স্নান টান করে রেডি হয়ে নিয়েছি। দুপুর 1টা 1:30 থেকে রাখি পূর্ণিমা পড়বে, তার জন্য আমরা দুজন মিলে একটু বার হয়েছি বাইরের দিকে, কিছু কেনার রয়েছে। বোন আমি, মন মেজাজ কারোরই ভালো নেই। একটা যে একটা আলাদা আনন্দ থাকে, সময় থাকে, সকাল থেকে একটা তার জোর, কোনো স্ট্যাটাস বলো কোনো ভিডিও বলো কিছুই বানাইনি। তো ভাবলাম ব্লগটা স্টার্ট করি। ভাই আসবে মাসির বাড়িতে, দুজন মিলে একটু বার হয়েছে, কেনাকাটি করে নিয়ে বাড়ির দিকে যাবো। 1:30 বাজে এখন, তো পূর্ণিমা পড়ে গেছে, ভাই আসছে বললো, এখন এসে পৌঁছায়নিও। আজ কাজে যায়নি, তাও এত লেট হচ্ছে, বাইরে খুব বৃষ্টি হচ্ছে যেহেতু, তার জন্য। ভাই আসলে ভাইকে সবাইকে একসাথেই পড়াবো।
কে বলেছে দাদা কাজে যায়নি? দাদা কাজে গেছিলো,
কাজে গেছিলো কিন্তু মানে কোম্পানির কাজে যায়নি, মামার সাথে ইলেকট্রিকের কাজে গেছিলো।
এমনি মামার সাথে কাজে গেছিল ইলেকট্রিকের।
হ্যাঁ, তো এই রাখিটা আগে আমার গোপালকে পরাবো। তোমার সবাই গোপাল আছে, গোপালকে পরিয়ে এই যে রাখিটাই দেখ, আজ ফার্স্ট রাখি পরাচ্ছি গোপালকে।
তো গোপালকে রাখিটা পরিয়ে নিয়ে তারপরে ভাইদেরকে সবাইকে রাখি পরাবো। কালকে মেশো রাখি এনে দিয়েছে, অনেক রাখি এনে দিয়েছে।
ওই আমার ভাইকে আস্তে করে পড়াবি যেন না লাগে।
আমার ছোট্ট ভাইটাকে আগে রাখি পরিয়ে তারপর আমার ভাইগুলোকে রাখি পরাবো। আজ প্রথম বছর আমি দুটো ভাইকে একসাথে রাখি পরাতে পারবো। মাসির বাড়িতে এসেছিলাম, ভেবেছিলাম চলে যাব, ভাইয়ের কাজ ছুটি যদি না হয়। দেড়টা থেকে রাখি পূর্ণিমা পড়বে বলে ভাইকে বলেছিলাম আজকে দিনটা তুই নয় থেকে যেতে পারিস, দেখ কী করলে তোর ভালো হয়, কাজের জায়গাটাও তো ঠিক রাখতে হবে। ও বলেছিল ঠিক আছে একটা দিন আমি নয় ছুটি করব। তার জন্য আমি মাসির বাড়িতেই থেকে গেছিলাম। এদিকে বোন, ওর দাদা, ভাই সবাইকে রাখি পরিয়ে দিচ্ছে। রাখি পূর্ণিমা মানে একটা আনন্দের উৎসব, সবাই মিলে মেতে ওঠা। কিছু গিফট দিতে পারি আর না পারি, প্রাণ ভরে আশীর্বাদটুকু তো করতে পারি। আমার ভাই চলে এসেছে, দুটো ভাইকে আজ একসাথে রাখি পরাবো। মিষ্টি রাখি প্রদীপ জ্বালিয়ে নিয়েছি। আর্য ভাইকে আগে রাখিটা পরিয়ে দিচ্ছি, ছোটো যেহেতু তার জন্য। মিঠাই ওদিকে বায়না করছিলো আমার হাতেও রাখি পরিয়ে দাও। একটা ছোট্ট রাখি ছিল, সেটা ভাই ওর হাতে পরিয়ে দিয়েছে, আমাকে বারবার দেখাচ্ছে, মা দেখো আমি রাখি পরেছে। অনেকটা ইচ্ছা ছিল শাড়ি পরে সুন্দরভাবে রেডি হয়ে একটু ঘরটাকে ডেকোরেশন করে রাখি পরাবো, দু একটা রিলস বানাবো। সেটারও মুড আসছিল না, আবার বোনেরও শরীরটা খুব খারাপ হয়ে গেছিলো। টিভির নিউজ বারবার দেখছি, বুঝতেই পারছো আরজিকর ঘটনাটা নিয়ে কতটা সবাই মানে ডিপ্রেশনে চলে গেছি বলতে পারো। সবাই অনেক চিন্তিত রয়েছে, প্রত্যেকটা মানুষ ঘরে বসে হয়তো অনেকটাই টেনশানে রয়েছে। আমি ঠিকমতো কয়েকদিন পর ভিডিও বানাইনি। আজকে যেহেতু একটা স্পেশাল দিন ভাইদের জন্য বা আমাদের জন্য, তার জন্য কিছু তো সময় তোমাদের সাথে আমি শেয়ার করছি। নাহলে আমি এই মাসির বাড়িতে 4-5 দিন ছিলাম, একটাও ভিডিও বানাইনি। আগে যে রিলসগুলো বানানো ছিল সেগুলো হয়তো তোমাদের সাথে একটু শেয়ার করেছি। ভাইকে এবার রাখি পরিয়ে দিচ্ছি, প্রাণ ভরে আশীর্বাদ করবো ও যেন সবাইকে অনেক ভালোবাসা দেয়। মা, দিদি, বোনদেরকে যেভাবে সম্মান দেয়, ভালোবাসে, যেন প্রত্যেকটা নারী সমাজকে, প্রত্যেকটা মেয়েকে ওইভাবেই সম্মান দেয়, ভালোবাসে, সাপোর্ট করে, বিপদে আপদে পাশে দাঁড়ায়। ভগবানের কাছে এই প্রার্থনা করি। দুই ভাইকে একসাথে রাখি পরিয়ে দিলাম আর প্রাণ ভরে আশীর্বাদ করলাম, সাথে আমার মিঠাইকেও। বোনের শরীরটা খারাপ, তাই ও রয়েছে, রেস্ট নিচ্ছে। আগে ও রাখি পরিয়ে দিয়েছিল, তারপর আমি রাখি পরাচ্ছি। ভাইদেরকে আজ কোনো উপহার দিতে পারলাম না, সত্যি একটু সমস্যার মধ্যে দিয়ে আমি যাচ্ছি, যেহেতু আমি কোনো ইনকাম করি না, তাও ওদেরকে প্রাণ ভরে আশীর্বাদ করেছি। আর ভাইয়ের কাছ থেকে আমি কোনোদিন উপহার নিই না, ও দিতে চাইলেও আমি বলি এইভাবে আমাদের পাশে থাকিস, সাপোর্ট করিস, ভালোবেসে যাস মিঠাইকে, ব্যাস এটুকুই অনেক। মিঠাই সকাল থেকে আজকে কান্নাকাটি করছিলাম, মামাকে যে দেখেছে ব্যাস ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠে গিয়ে কত কি বলছে, কত কি বাবা আবদার। দুই ভাইকে রাখি পরানো কমপ্লিট, এবার খাওয়া দাওয়া করবো। এখন বাজে 2:30, না খেয়েছিলাম রাখি পরাবো বলে, তো এবার সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করবো, তাই তো ভাই? চলো, ভাইকে খাইয়ে দিয়েছিলাম। মাসি এদিকে অনেক রকম রান্না বান্না করেছে, মাছ মাংস সবজি, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করবো।
ও এইটা হলো ভিজে গেছে।
হ্যাঁ, ওই জন্যই বলছে মা।
I
হ্যাঁ,
আচ্ছা, হাত ফেলতে পারি তো।
খাক আমি বাবা।
ও এই কয়টা খায় ভাত, দেখে দেখে ও খেয়ে আসুক আর না আসুক।
না বাবা তোরা
অনেক কিছুই দুপুরের মেনুতে ছিল, মাছ মাংস সবটাই মাসি রান্না করেছিল। আর আমার জন্য এই যে শ্যাওলা দিয়ে মাছের মাথা দিয়ে আলু দিয়ে ঝাল ঝাল করে তরকারি, আমি বলেছিলাম আমার জন্য একটু বানিয়ে দিস, শ্যাওলা দিয়ে ঝাল ঝাল করে মাখা মাখা তরকারি খেতে খুব ভালো লাগে। তাই মাসি আজ আমার জন্য স্পেশালি বানিয়ে দিয়েছিল। ওই দিয়েই হাফ থালা ভাত খাওয়া গেছে। তিন ভাই বোন একসাথে বসেছি, বা মিঠাইকে সাথে করে নিয়ে। ছোটো ভাইটাকে আগে খেয়ে নিতে বলেছিলাম, অনেকটা যেহেতু বেলা হচ্ছে, এখন প্রায় বাজে 2:30, অতক্ষণ কি না খেয়ে থাকা যায়? ছোটো যেহেতু, বোনকে বলেছিলাম রাখিটা বেঁধে দেওয়ার পর ওকে খেতে দিয়ে দিস, তাই ও খেয়ে নিয়েছিল। তিন ভাই বোন মিলে একসাথে বসে জমিয়ে দুপুরে খাওয়া দাওয়াটা করে নিলাম। মিঠাই ঘুম থেকে উঠে যাওয়ার পর ওকে কিছু খাওয়ানো হয়নি, আমি ভাত খেতে বসেছিলাম, ও খেলো না, তাই ভাবলাম একটু হাফ গ্লাসের মতো দুধ হরলিক্স করে দিই, খাইয়ে দিই, শুধু হালকা করে। ও এখন কিছু খেতেও চাইছে না, শরীরটা খারাপ না, তার জন্য। বললাম সকাল দিকে অনেকটা বমি করছিল, একবার ওষুধ খাওয়ানোর পর তারপর থেকে আর কোনো রকমভাবে ওর শরীরটা খারাপ মনে হচ্ছিল না ওর, যে ওর শরীরটা খারাপ লাগছে বা বমিও করেনি, তারপর থেকে ঠিক হয়ে গেছিলো। বিকেলের খাবারে ওকে এই দুধ হরলিক্স বানিয়ে দিচ্ছি, বাড়িতেও চলে যাবো আজ বিকেলবেলা। বৃষ্টি হচ্ছিলো বলে ভাইও রয়ে গেছে, সবাই মিলে একসাথেই বার হয়ে পড়বো। ফুচকা ব্যাপারী এসেছিলো, ফুচকা খেলাম আবার। ওরা বাইরে থেকে খেয়ে এসেছিলো, মিঠাইকে আমি ঘরে খাওয়াচ্ছিলাম বলে আমার জন্য বাড়িতে নিয়ে চলে এসেছিলো। সেটা মিঠাই খাওয়ার জন্য বায়না করছে, একটু গালে দিয়েছে, বলছে ও কি ঝাল। আমি মিঠাইকে হরলিক্স খাওয়াচ্ছিলাম, ওকে খাইয়ে দেওয়ার পর ফুচকাটা খেয়ে নিচ্ছি, রেডি হবো এবার ঝটপট। মাসি আমাকে দিয়ে আসতে যাবে, ভাই আমার সাথে বাড়িতে যেত, ও কোথায় যাবে বললো ওর বন্ধুদের সাথে, তার জন্য মাসি আমাকে দিয়ে আসতে যাবে। খাওয়া দাওয়া করে রেডি হয়ে বার হয়ে পড়েছি, মাসি আমাকে দিয়ে আসতে যাচ্ছে বাড়ির দিকে।
হাতে দাও,
ভাই এসেছে, ভাই একটা জায়গায় যাবে বললো, বোন আর ভাই দুজন মিলে আসছে।
আচ্ছা বেঁধে দেবো, বেঁধে দেবো।
আমি মিঠাই আর মাসি তিনজন মিলে আগিয়েছি গুটি গুটি পায়ে। সারাটা দিন বৃষ্টি হচ্ছে, এখন তো ওয়েদারটা একটু ভালো আছে, তাই হাঁটতে হাঁটতে যাচ্ছে বাড়িতে।
হাতে খাও আমার।
হাতে রাখিটা খুলে গেছে, দেখো না, কত কথা বলতে বলতে যাচ্ছে। বাড়িতে হাঁটবে, খেলা করবে,
দাদুর গাড়ি কোথায়? দাদুর গাড়ি কোথায়?
কোথাও যাওয়ার হলে হাঁটতে পারবে না।
এই তো
এই তো দাদুর গাড়ি।
হ্যাঁ।
হ্যাঁ, তুই জানিস এটা দাদুর গাড়ি?
হ্যাঁ, মেশোর গাড়িটা এখানে আছে তাই বলছে,
তুই জানিস এটা দাদুর গাড়ি?
যায়নি।
চলো।
মিঠে, এই রাস্তাটা ভালো, একটু হেঁটে চলো না।
ঠিক
ছি নয়, ভালো রাস্তা, একটু হেঁটে চলো।
চলো একটু হাঁটবে।
ঠিক।
ছি ছি, কোথায় ছি?
চলো চল চল।
তোদের বাড়ি থেকে নোংরা ভালো, তোদের বাড়ি ঘাট সব জঙ্গল হয়ে গেছে।
জল।
দল আছে আছি করবো বলে
অটো এসে যাচ্ছে, কিছু খালি খালি অটো চলবে।
হ্যাঁ, এই সময় ওরকম
করবো।
পড়ে গিয়ে ওরকম করবে, অ্যাক্টিং করে দেখিয়ে দিল।
হ্যাঁ
পরে গিয়ে কী করবি?
হ্যাঁ করবো।
হ্যাঁ হ্যাঁ করবো, পরে গিয়ে হ্যাঁ হ্যাঁ করতেছি।
আমাকে বাড়িতে পৌঁছে দিয়েই মাসি আবার চলে আসবে। ভাই বাড়িতে রয়েছে, কালকে আবার পরীক্ষাও রয়েছে, তার জন্য পুরো বাড়িতে দিয়ে আসবে। মিঠাই দেখতে পাচ্ছ এত ছটপট করে দুষ্টুমি করে না, ওকে আর একা সামলানো যায় না। আজকে ব্লগটা এখানেই শেষ করছি।